আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিলার ক্লাবের eleven X হিট চ্যালেঞ্জের এপিসোড টুতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকে যেহেতু আমাদের সেকেন্ড এপিসোড, তো দেখা যাক মূল পর্বে আমরা কেমন খেলতে পারি। আর ফার্স্ট এপিসোডে আমরা মাত্র দুইবার eleven X হিট করতে পারছি, অ্যান্ড ভাগ্যক্রমে যদি আজকে সত্যি eleven X হিট ভালো করতে পারি তাইলে ভাই দুর্দান্ত হইব। তো খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো দেখো আমরা বাস খেলেছি। ওকে গাইস, এটা কোনো মাইন্ডসেটে গেম না, এটা রোবোটিক গেম। আর হ্যাঁ, কোম্পানি আমাদেরকে চাইলে জিতাতে পারবে, হারাইতে পারবে। তো আমাদের হাতে এখন কিচ্ছু নাই টেক এ কার্ড অপশানে ক্লিক করা ছাড়া গাইস। তো দেখো আমাদের অবস্থা গাইস। তো আমরা ফাইনাল টাস্কে চলে আইছি অ্যান্ড গাইস আমরা কিন্তু উইন করে লাইছি, eleven X হিট করে লাইছি গাইস। ওকে, তো এখন কতটুকু হইছে সময় দেখো, এক মিনিটের মাথায় আমরা eleven X হিট করতে পারছি, মানে শুরুটা ভালো হয়েছে ফার্স্ট মিনিটে। এখন বাদ বাকি যেই সময়টুকু ওইটুকুতে ভালো কিছু করলেই আমাদের জন্য ভালো, নয় তো বাস। আর মনে হয় খুব কাছাকাছি গিয়ে বাস খাবো এবার রাউন্ড। তো ভাই ফাইনাল টাস্ক দিয়ে দে। আরে ভাই বিগ শট, মানে এক মিনিট বিশ সেকেন্ডের মাথায় আমি দুইবার eleven X হিট করছি। এটা আমার জন্য সত্যি ভাই আনন্দের একটা বিষয়। বাট আমি বুঝতে পারতেছি না আমার টেক উইনিংটা হচ্ছে না কেন গাইস। দেখো আমার ইন্টারনেট যথেষ্ট ফাস্ট, বাট তারপরও সমস্যা দিচ্ছে। ওকে, আমি একটু ভাই কন্টিনিউ তো করতে চাই, বাট টেক উইনিং তো হচ্ছে না। ওকে ফাইনালি গাইস দুইবারের মতো কার্ড টেক উইনিং করতে পারছি। আর শুধু শুধু আমাদের সময়টা অতিরিক্ত গেল অ্যান্ড কিছু করার নাই ভাই, শুধু শুধু সময়টা লস হয়েছে আমাদের। তো এখন পরবর্তীতে দেখা যাক, যেহেতু এখনও আমাদের হাতে তিন মিনিট আছে, তিন মিনিটে অন্তত একবার তো করতেই পারবো ইজিতে, অ্যান্ড দুইবার একটু হার্ড হবে, আর তিনবার কি কম রে ভাই, তিনবার পারবো কি না ভাই, থ্রি টাইমস ভেরি হার্ড হবে আমাদের জন্য। ওকে ব্যাপার না। তো গাইস দেহ অবস্থা, খেলা কিন্তু জইমা গেছে গাইস, আড়াই মিনিটের খেলা হয়ে গেছে আমাদের। তো অবস্থা দেখছো, এটাকে হয়তো বলে কুত্তা ভাগ্য গাইস। তো মোটামুটি ভালোই সামনের দিকে আগাচ্ছি আমরা।
অ্যান্ড ফাইনালি গাইস আমরা তিনবারের মতো eleven X হিট করছি। এটা আমাদের জন্য সত্যি ভাই দুর্দান্ত অ্যান্ড দুর্দান্ত একটা টাইমিং বলা চলে। তো গাইস তিনবার তো eleven X হিট করছি, হাতে আছে আরও দুই মিনিট, I mean এক মিনিট পঞ্চাশ সেকেন্ড। ভালো কিছু করার আমাদের বিগ একটা সুযোগ রয়েছে আজ। তো তিনবার eleven X হিট সম্পন্ন করলাম এপিসোড টুতে, তো পারবো কি? অ্যান্ড গাইস দেখো চারবার হয়ে গেছে, মানে এপিসোড টুতে পুরা ফাটাই দিছি আমি। তো রোবোটিক গেম হিসাবে আমাদেরকে ওরা প্রমাণ করতেছে যে আমরা তোমাদেরকে উইন দেই উইন দেই, বাট আমরা জানি নিজস্ব বুদ্ধিমত্তা আর কৃত্রিম বুদ্ধিমত্তা এক না গাইস। তো যেমন সেট আপ করবে ওরা তেমনই খেলবে, আর আমরা যদি নিজস্ব আইকিউ ব্যবহার করি তাইলে আমাদের অনুমান ওপরে নির্ভর থাকতে হবে। প্রেডিকশন যার যতটুক ভালো থাকবে সে ততটুক ইনকাম করতে পারবে। ওকে, এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নিও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস গাইস। তো দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। অ্যান্ড গাইস ফাইনালি তো বুম, ওকে আমাদের পাঁচবার সম্পন্ন হয়েছে আর হাতে আছে এখনও চল্লিশ সেকেন্ড। ওকে, আমরা কি ছয়বার করতে পারবো? দেখা যাক গাইস। আর হ্যাঁ, তোমরা অবশ্যই সকল ধরনের চ্যালেঞ্জের ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। I mean বলতে চাইছিলাম ওয়ান এক্স বেটের রোবোটিক গেমগুলি, I mean মজার গেমগুলো নিয়ে যদি তোমরা চ্যালেঞ্জের ভিডিও এরকম নিয়মিত দেখতে চাও চাও তাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আমাদের ভাই ভিডিওগুলা এন্টারটেনমেন্ট প্লাস তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিবে। তো মোটামুটি ভালো শুরুটা হইছে অ্যান্ড শেষটা আর হইল না। আচ্ছা, খুব শীঘ্রই দেখা হবে এপিসোড থ্রিতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আর হ্যাঁ, সুপার শটে দেখা হচ্ছে।